করতে যাবে রে।
আর বাপি আমার কচি মেয়ে জামাই দুগ্ধ খেতে দিও রে ও আমার পাতি।
তোদের ঘুম আসে না, বাড়ি এসে দেখতে পাই না, সাগরির সঙ্গে গন্ডগোল হচ্ছে না, সাগরির সঙ্গে গন্ডগোল হচ্ছে, তোরা খালি ঢাং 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 করতেছি।
কি গন্ডগোল হচ্ছে?
এই আজ বড় মেয়ে নাকি দুধ খায়। হ্যাঁ তুমি যা, তুমি যা বলেছো আমি সব মিষ্টি করে নিকে এঁকেছি, ওই দুধটা কেটে বাদ দাও।
দেখ দুধ নাই কেটে বাদ দেবে, পড়ার মুখে দুধ খায়, দুধ দিতে হবে, দুধ কেটে বাদ দেওয়া যাবে।
হ্যাঁ দুধগুলো কেটে বাদ দাও।
দে বাবা দুধ দিতে হবে, আমার মেয়ে দুধ খায়, দুধ দিতে হবে।
তুই আজ বড় মেয়ে দুধ খায়, আর তুমি সাগরি সকলপুরের গাড়ি সঙ্গে না খাই চলো না রে।
হ্যাঁ আমি আর দূর হয়ে যা বুক চাপড়ার বেটা, নিয়ে যা তোর পাতি রে ও আমার
বলি যে তোর
পাতি রে
আমার
চলে যাচ্ছি। যা মা যা, ওকে কালকে করবা এখন এসে।
এই ঘর করে নে।
ঠিক আছে থাক মা, থাক থাক।
ঘর দেখেছো তো? ঘর দেখেছো কি ভক্তি দেখেছো? একটা ছেলে বা একটা মেয়ে যদি মায়ের পেটে আসে তো মায়েদের কত কষ্ট হয়। 10 মাস 10 দিন মা কত কষ্ট পায়, তারপর এত বড় করেছে, লালন পালন করেছে, আর ঘরটা দেখেছো? আয় নাই অবধি ধুলো উঠেছে, আর এর পরে উঠবে না। একা জলে তোর আর গাল ভেঙে দেবো।
দে বাবা,
এই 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 মেয়ে সংসার করবে,
ও কচি মেয়ে জানে না কি সেইকে নিতে হবে।
তুই যাবে ওই আর বছরে ওই দিনে নেমন্ত করে আসবি, জামাই ষষ্ঠী করবি,
দে বাবা জামাই ষষ্ঠী সবে গেল, ততদিন বাঁচলে আবার জামাই ষষ্ঠী হবে।
এই এক সপ্তাহ আগে নেমন্ত করে আসবি।
ঠিক আছে।
আপ আনবি, আপ আপ আপ,
কি ও নিয়ে আইবো।
আর উঁচু আনবি,
উঁচু কি? ও লিচু, ঠিক আছে।
হ্যাঁ, আর জাম্বুল,
জামরুল কি?
ওই দেখছি সাদা পোঁদে চুল।
ও জামরুল, দে বাবা জামরুল গাছ আমাদের খালের ধার ভর্তি হয়ে আছে।
হ্যাঁ এই ঘর শিখে নে। মা কালী তুমি দেখো মা, আমি ঘর করতেছি কি না,
ঠিক আছে বাবা, আমি আশীর্বাদ করি তুমি শতপুত্রের পিতা হও।
ওটা আমি চেষ্টা করবো মা, কথা দিতে পারবো না।
কার ঘর করছো?
এ বাবা আয়ন করি মা দেই না যাই জড়িয়ে ধর, আর আমি পা জড়িয়ে ধরতেছি, তাড়াতাড়ি চ, দাঁড়া দাঁড়া, ট্যাক্সি আসছে, ওই ট্যাক্সি আসছে, ওই ট্যাক্সি, ওই অটো,
মা চলে গেছে। কিছু করে যাবো, কিছু করে যাবো।
দু শালা, শালাদের হিংসা। নতুন বর বউ যাবে দেখতে আছে, দেখতে পায় না, শালা ফোঁ করে চলে যায়। যা দুজনে একটা গান গাইতে গাইতে দুজনে আমি বাড়ি চলে যাবো।
গান ধরো, চলে যাবো।
তুই ধর।
আমি ধরবো?
হ্যাঁ,
আমি আজ ভালোবাসা যদি আরে অপরাধী হয়, আমি রাখো রেছি ভুল। ভালোবাসা যদি ফুলদানি হয়, আমরা দুজনে ফুল, আমরা দুজনে ফুল। ভালোবাসা যেমন জলে পাথরে, তেমনি ভালোবাসা ফুলে আর ভ্রমরে। পৃথিবীর ভালোবাসা নেই কবু ভুল, পৃথিবীর ভালোবাসা নেই কবু ভুল। আমরা দুজনে ফুল, আমরা দুজনে ফুল।
এইটাই আমার ঘর। এইখানে কি করতে হবে তো জানিস? এখন আমি চা ঘোরাবো আর চাকে তুই জল দিবি। নতুন হাঁড়ি সরা তৈরি করে ওই কাঁচা হাঁড়ি কাঁচা সরা খুঁড়োর কাছে। আজ চাকো ঘুরায়, চাকো ঘুরায় আমার গদাই পাঁচি নিলে গো।
ওরে দোলই বাতি নিলে গো, চাকু ঘোড়ায় চাকু ঘোড়ায় গদাই পাখি নিলে গো, চাকু ঘোড়ায়।
আরে এক পাখি খালি খালি আড়াই পাখি সরা গো।
ওরে ওই বাসে পড়ে গো, চাকু ঘোড়ায় চাকু ঘোড়ায় গদাই পাখি নিলে গো, চাকু ঘোড়ায়।
কাঁচা হাঁড়ি কাঁচা সারা নিয়ে যাবে রাজার বাড়ি।
রাজার গাড়ি গো, চাকো ঘোড়ায় চাকো ঘোড়ায় গদাই আমার পাখি গো, চাকো ঘোড়ায়।
আসি, তুই দুটো রান্না কর।
আমি আগে যাচ্ছি, তুমি এসো।
এই খুড়োর সঙ্গে যেন কথা বলিস, আবার মাথায় বসে আছে। খুড়ো রে, তুই ঘরের দিকে যাইনি, ওখানে বসে থাক। ওই কাঁচা হাঁড়ি কাঁচা সরা আর পুকুর পাড় থেকে আড়াই আলা উলু বেনা নিয়ে আমি তোর কাছে যাচ্ছি।
ও মা ও মা যেন মা মনসা বলে, ও আমার মুখে দিলাম গো, আমার মনসারে ধরে ও মা জল নদী গো নদী গো,
লোহার কলাই করিব
আর কাঁচা হাঁড়ি কাঁচা সারা চাই হলো বেলা লোহারে কলাই করে লোহরান্দন সায়াবেনের কান্না।
যদি তাকে মরে আমার মা মনসার ভর, লোহার কলাই করিব এত কিসের ভয় যদি তাকে মরে,
আজ মা মনসারে বরে কলা ইষ্ট যে আজ হলো মনসারে বলে মা হরি হরি বলো।
যদি তাকে মরে আমার মা মনসার ভর, লোহার কলাই করিব এত কিসের ভয় যদি তাকে মরে।
কলাই সিদ্ধ হয়ে গেছি, এ কলাই নিয়ে আমি পিতাই নিকটে দিই। পিতা,
বাবা
এই দেখো না কলাই কেমন সিদ্ধ হয়ে গেছে।
বাবা আমার কাছে না, আমি একই দাড়িকে পাঠিয়ে দেবো চম্পক নগরে।
আশীর্বাদের উপকরণগুলি নিয়ে এসো, আশীর্বাদের উপকরণগুলি নিয়ে এসো। বাচ্চা বেহুলা লক্ষিন্দরকে নিয়ে এসো। তাই তো সতী বেহুলা পঞ্চবলী লৌহ কলাই অনিমেষ অন্যান্য রন্ধন করেছে। যাও রানী, এখনই গিয়ে লক্ষিন্দরকে আশীর্বাদ দিতে বসিয়ে দাও। নূতন বৈবাহিক মহাশয় আসছেন লক্ষিন্দরকে আশীর্বাদ করার জন্যে।
ও মায়েরা, দিদিরা আশীর্বাদী জোগাড়টা নিয়ে এসো। বেগুড়া লক্ষ্মীর আশীর্বাদী হবে, তোমরা সবাই মিলে আশীর্বাদ করো, সবার আশীর্বাদী অধিকার আছে। ও কি ভাই আশীর্বাদী হয় আমার আজ দুর্লভ লক্ষ্মী ডরে গো। ও কি ভাই আশীর্বাদী হয় আমার দুর্লভ লক্ষ্মী ডরে গো। আমার কমিটির দিদিরা কোথায় আছো? কমিটির দিদিরা কোথায় আছো? আশীর্বাদী জোগাড় আনো গো, আশীর্বাদী হবে গো। আবার এসো এসো ও মায়েরা, এসো এসো ও মায়েরা, এসে আশীর্বাদী করিবে গো, নিয়ে এসো তাড়াতাড়ি গো। নিয়ে আসবে তো আশীর্বাদী করে লখাই, আশীর্বাদী করে লখাই, আনো রেখে যাও না গো, এসো তাড়া করে গো। বাবু দাঁড়াও, নিয়ে আসো, নিয়ে আসবে তো, নড়ে চড়ে আসো, অত দেরি কেন হয়? বাবু নিয়ে আসবে তো, নড়ে না।
নমস্কার। আশীর্বাদী করার জন্য আপনারা বিলম্ব করবেন না, একটু তাড়াতাড়ি আসবেন। আশীর্বাদী করার অধিকার সবাইয়ের আছে, তাই আপনাদের বলছি আপনারা যত তাড়াতাড়ি আশীর্বাদটা সেরে দেবেন আমরা পালাগানে ফিরে যেতে পারবো। আপনারা বিলম্ব করবেন না, একসঙ্গে দুজন তিনজন করে বসে একসাথে আশীর্বাদী করবেন, তাড়াতাড়ি হয়ে যাবে। আশীর্বাদী করার অধিকার সবাইয়ের আছে। আসুন।
হেমচেগালি সমস্ত গ্রামবাসী মায়েদের কাছে বলছি, আপনারা যারা যারা বেহুলা লক্ষিন্দরের আশীর্বাদ করার উদ্যোগ আছে তারা বেহুলা লক্ষিন্দরের আশীর্বাদ করে যেতে পারো। বৃষ্টি আছে।
আমার এসো এসো ও মায়েরা, এসো এসো ও মায়েরা, আশীর্বাদী করিবে গো দুর্লভ লক্ষিন্দর গো। তোমায় আশীর্বাদী না করিলে, এখন আশীর্বাদী না করিলে এখন বিয়ে তো হবে না গো, আসবে তারা করে গো। আবার বসে আছো নগরীবাসী, বসে আছো নগরীবাসী, এসে আশীর্বাদী করিবে গো দুর্লভ লোকে করে গো। আমার ধান্য দুর্বা ছিঁড়ে দিয়ে, ধান্য দুর্বা ছিঁড়ে দিয়ে এখন আশীর্বাদী করতে হয় গো, এসো তারা করে গো। আরে কমিটি দিদিরা কোথায় আছো, কমিটি দিদিরা কোথায় আশীর্বাদী করিবে গো দুর্লভ লক্ষিন্দরে গো। ধান দুর্বা ছিঁড়ে দিয়ে, ধান দুর্বা ছিঁড়ে দিয়ে আশীর্বাদী করতে হয় গো
হ্যালো হ্যালো, শান্তিলতা কায়াল, তুমি এসে বেহুলা লক্ষিন্দরের আশীর্বাদ করে যাও।
করে গো।
শান্তিলতা কায়াল, অপর্ণা সর্দার, তুমি এসে বেহুলা লক্ষিন্দরের আশীর্বাদ করে যাও।
আবার আশীর্বাদী করলাম সঙ্গ, আশীর্বাদী করলাম সঙ্গ, বলি যে তো মাদের গো আসবেন তারা করে গো। ওই একবার ভেবে দেখ মোর পাখি, আরে জন্মভূমি মায়ের কাছে আই দে না আছে নাকি একবার, আর ভেবে দেখ মনে পাখি, জন্মভূমি মায়ের কাছে দে না আছে নাকি একবার। আর জন্মভূমি আসলে মহাজন, নানা পানি কার্য করে মিটাই রে জীবন। আর জন্মভূমি আসলে মহাজন, নানা পানি কার্য করে মিটাই রে জীবন। আর দেনা দেনা ফিরিয়ে দেনা, দেনা দেনা ফিরিয়ে দেনা, করিস না চালাকি, জন্মভূমি মায়ের কাছে দেনা আছে নাকি একবার। এসো এসো ও মায়েরা, দেরি কেন করো, বেহুলাকে আশীর্বাদী করলে মাগো, বেহুলা করলে কাজ।
আরে বসে আছো নগরবাসী, চিন্তা কেন করো? লখারে আশীর্বাদ করলে মাগো লখাই কোলে পাবে। আরে কি আনন্দ হচ্ছে দেখো চম্পক নগরে, এসো এসো লখার পিতা মাতা আশীর্বাদই করব। আরে লখার পিতা মাতা কোথায় আছো? বেউলার পিতা মাতা এসো, বেউলার পিতা মাতা লখার পিতা মাতা আশীর্বাদই করব। আরে শঙ্খ বাজাও মায়েরা, আশীর্বাদ সাঙ্গ করলাম। কেউ যদি আজ আশীর্বাদই করবেন আশীর্বাদ তারা করে একবার ওটা গড়ে আজ গড়ে রে, আজ কাজলা দেশে কাজলা মেয়ে। ওই আমার ছোলা কাটে ছোলা জোরে কাজলা গান করে।